ইউনুস আলাইহিসসালাম জীবিত ছিলেন।
একদম ঠিক। সেপালকারের ভেতরে ঈসা আলাইহিস সালাম ছিলেন, বাইবেলে লেখা আছে কি নেই?
জি, লেখা আছে। কিন্তু স্যার, আপনার উত্তরটা 100 ভাগ ভুল।
আমি তো এখনো উত্তরই দিইনি।
আমি আপনাকে সংশোধন করে দিই।
আরে ভাই, আমাকে বলতে তো দিন। আপনি প্রস্তুতি নিয়ে এসেছেন, ভুল করলামটা কোথায়? মত করার আগেই বলছেন আপনি ভুল। ইংরেজিতে জানেন জাম্পিং the গান মানে কি?
আপনিও একই কাজ করছেন।
দুঃখিত।
আমার নাম স্যাম, আমি একজন ফ্রিল্যান্সার। আমার প্রশ্ন হলো ডক্টর সাহেবের কাছে, আপনি কি বাইবেল থেকে প্রমাণ করতে পারবেন যে যিশু মারা যাননি এবং মৃতদের মধ্য থেকে জীবিত হয়ে ওঠেননি? এবং আপনার উত্তর শুধুমাত্র বাইবেল থেকে হতে হবে, ইসলাম থেকে নয়।
ভাই সাহেবের প্রশ্ন হলো যে আপনি কি বাইবেল থেকে প্রমাণ করতে পারবেন যে ঈসা আলাইহিস সালাম মারা যাননি, ঈসা আলাইহিস সালাম কি মারা যাননি এবং তাকে উঠিয়ে নেওয়া হয়েছে, ঠিক?
হ্যাঁ।
আপনি কি চান আমি উত্তরটা ইংরেজিতে দেই নাকি উর্দুতে?
আপনি যা চান।
ঠিক আছে, আমি ইংরেজি পছন্দ করতাম, কিন্তু এখানকার জনগণ উর্দু ভালো বোঝে, তাই ইনশাআল্লাহ আমি উর্দুতে উত্তর দেব। ভাই সাহেবের প্রশ্ন হলো, আপনি কি বাইবেল থেকে, শুধুমাত্র বাইবেল থেকে, অন্য কোনো কিতাব থেকে নয়, প্রমাণ করতে পারবেন যে ঈসা আলাইহিস সালাম মারা যাননি? কারণ খ্রিস্টানরা বিশ্বাস করে যে ঈসা আলাইহিস সালাম মারা গেছেন। তাই আমার প্রতি ওনার চ্যালেঞ্জ হলো, আপনি কি বাইবেল থেকে প্রমাণ করতে পারবেন যে ঈসা আলাইহিস সালাম মারা যাননি? আমি প্রমাণ করব। প্রথমে আমি একটু কোরআনের উদাহরণ দিচ্ছি, আপনার জন্য নয়, আমার মুসলমান ভাইদের জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নিসায় 4 নম্বর সূরা 157 নম্বর আয়াতে বলছেন, তারা বলেছে ইহুদিরা,
লাকাদ কাফারাল্লাযীনা কালু ইন্নাল্লাহু ঈসা ইবনু মারইয়াম।
তারা বলেছে ইহুদিরা, আমরা ঈসা আলাইহিস সালামকে হত্যা করেছি যিনি মরিয়ম আলাইহিস সালামের পুত্র ছিলেন। আর কোরআনে লেখা আছে,
ওয়ামা কাতালুহু ওয়ামা সালাবুহু,
না তাকে হত্যা করা হয়েছে আর না শুলিতে চড়ানো হয়েছে,
ওয়ালাকিন শুব্বিহা লাহুম।
এটা শুধুই তাদের ভ্রান্তি বা সন্দেহ। যদি কেউ এই বিষয়ে মতভেদ করে তবে সে সম্পূর্ণ ভুল। তো কোরআনের পরিষ্কার আয়াত হলো,
ওয়ামা কাতালুহু ওয়ামা সালাবুহু,
যে ঈসা আলাইহিস সালামকে না হত্যা করা হয়েছে আর না তিনি শুলিতে চড়ে মারা গেছেন।
সালাবুহু crucifixion or a crucifixion, C R U C I F I X I O N,
একটা হলো মানে ক্রুসিফিকশন, শুলিতে চড়া এবং মারা যাওয়া। আরেকটা হলো
crucifixion, C R U C I F I C T I O N, fiction.
Fiction মানে হলো গল্প। এটা কোরআনে লেখা আছে। কোরআন সঠিক কিনা সেটা আপাতত একপাশে রাখি, কারণ আমাদের ভাই আমাকে প্রশ্ন করেছেন শুধুমাত্র বাইবেল থেকে প্রমাণ করতে। আপনি কি জানেন ইউনুস নবীর নিদর্শন সম্পর্কে?
আমি জানি।
মাশাআল্লাহ, উনি জানেন। সাইন অফ জোনায় লেখা আছে যে আল্লাহ ইউনুস আলাইহিস সালামকে, বাইবেলে যাকে জোনা বলা হয়, তাকে গিয়ে দাওয়াত দিতে বলেছিলেন, কিন্তু তিনি মনে করলেন ঝোপে দাওয়াত দিয়ে কোনো লাভ নেই, তাই তিনি জাহাজে করে অন্য জায়গায় রওনা দিলেন, কারণ তিনি ভেবেছিলেন তাদের দাওয়াত দিয়ে কোনো লাভ নেই, ওরা একদম মূর্খ লোক, ওরা বুঝবে না। তো তারা কি করে, তারা একটা নৌকায় বা জাহাজে করে অন্য জায়গায় যায়। তখন একটা ঝড় আসে, তখন মানুষ বিশ্বাস করতো যদি কেউ তার প্রভুর আবদ্ধ হয় সেই কারণেই ঝড় আসে। এটা কি বাইবেলে লেখা আছে না নেই? সাইন অফ জোনা জানেন তো?
বলতে থাকুন, আমি শুনছি।
জানেন কি না সাইন অফ জোনা?
আমি জানি।
সাইন অফ জোনা 1.5 পৃষ্ঠার একটা বই। বুক অফ জোনা বাইবেলে পড়লে দেখবেন এটা মাত্র 1.5 পৃষ্ঠার বই। তো ইউনুস আলাইহিস সালাম, যাকে বুক অফ জোনা বলা হয় বাইবেলে, যখন ঝড় আসে তিনি আল্লাহর পয়গম্বর বললেন এটা আমার ভুল। সেই সময় সমাজের নিয়ম ছিল যে কেউ যখন তার প্রভুর আদেশের বিরুদ্ধে পালিয়ে যাবে তাকে দড়ি দিয়ে বেঁধে সমুদ্রে ফেলে দিতে হবে, যাতে সেই দরিয়ার যে ঝড়, দরিয়ার যে স্টর্ম, স্টর্মকে উর্দুতে কি বলে? তুফান। মাশাল্লাহ, মাঝে মাঝে আমার কম্পিউটার উর্দু হয়ে যায়, ইংরেজি কম্পিউটার। তো তুফান আসে, তখন ইউনুস আলাইহিস সালাম আল্লাহর পয়গম্বর বলেন এটা আমার ভুল। তো যখন তিনি বলেন এটা আমার ভুল এবং তিনি স্বেচ্ছায় বলেন আমাকে ফেলে দাও, তাকে বাঁধার দরকার নেই, হাড্ডি ভাঙার দরকার নেই, তখন তারা ইউনুসকে জোনাকে ধরে পানিতে ফেলে দেয়। এটা সঠিক কি না? এটা বাইবেলে লেখা আছে কি না? বুক অফ জোনা অধ্যায় 1 থেকে শুরু হয়। বাইবেলে কি এটা লেখা আছে কি না?
লেখা আছে।
একদম ঠিক। যখন তারা জোনা বা ইউনুস আলাইহিস সালামকে পানিতে ফেলে দেয়, ইউনুস আলাইহিস সালাম তখন জীবিত ছিলেন না মৃত ছিলেন?
ইউনুস আলাইহিস সালাম জীবিত ছিলেন।
একদম ঠিক। তিনি পানিতে গেলেন, ইউনুস আলাইহিস সালামকে একটা মাছ এসে গিলে ফেলল। যখন মাছটা গিলে ফেলল, তার আগে আমি একটা রেফারেন্স দিই। ঈসা আলাইহিস সালাম বলেন বাইবেলে, তোমরা আমার কাছে নিদর্শন চেয়েছ, আমি তোমাদের জোনার নিদর্শন ছাড়া আর কোনো নিদর্শন দেখাবো না। যখন ইহুদিরা এসে জিজ্ঞেস করে আপনার প্রমাণ কি যে আপনি আল্লাহ নবী, তখন তিনি বলেন আমি তোমাদের কোনো মুজিজা দেখাবো না, শুধু জোনার নিদর্শন ছাড়া। আর যেভাবে জোনা ইউনুস আলাইহিস সালাম যেমন 3 দিন আর 3 রাত মাছের পেটে ছিলেন, ঠিক সেইভাবে মানবপুত্র মাটির পেটে 3 দিন আর 3 রাত থাকবেন। অর্থাৎ ঈসা আলাইহিস সালাম বলছেন, যখন তাকে বলা হয় আমাদের মুজিজা দেখান, তখন ঈসা আলাইহিস সালাম বলেন আমি তোমাদের কোনো মুজিজা দেখাবো না, শুধু সাইন অফ জোনা। আর যেভাবে জোনা ইউনুস আলাইহিস সালাম যেমন মাছের পেটে ছিলেন 3 দিন ও 3 রাত, ঠিক একইভাবে আমিও মাটির নিচে থাকব 3 দিন ও 3 রাত। ঠিক এখন সাইন অফ জোনাতে যখন মাছ এসে গিলে ফেলে ইউনুস আলাইহিস সালামকে, তখন ইউনুস আলাইহিস সালাম জোনা জীবিত ছিলেন না মারা গিয়েছিলেন?
জোনা জীবিত ছিলেন।
মাশাআল্লাহ। 3 দিন আর 3 রাত মাছ সমুদ্র ঘুরে 3 দিন আর 3 রাত পর্যন্ত জোনা জীবিত থাকতেন না মারা যেতেন? জীবিত। যদি মারা যেতেন তবে তো ওর মজিজা না, তাই না? সাধারণ মানুষকে যদি সাগরে ফেলি তুফানের মধ্যে মারা যাবে। জোনা জীবিত ছিলেন, তাই মজেজা। মাছ গিলে ফেললে সাধারণ মানুষের তো মরে যাওয়া উচিত। ইউনুস আলাইহিস সালাম জীবিত আছেন, 3 দিন পর 3 রাত পর মাছ সমুদ্রে ঘুরে, সাধারণ মানুষের মারা যাওয়া উচিত। জোনা ইউনুস আলাইহিস সালাম জীবিত ছিলেন। মৌজেজার উপর মৌজেজার উপর মৌজেজা। 3 দিন পর 3 রাত পর মাছটি জোনাকে বমি করে দেয়। সমুদ্রের তীরে একটা বিচে জোনাকে বমি করে দেয়। জোনা তখন জীবিত ছিলেন না মৃত ছিলেন? জীবিত ছিলেন, জীবিত ছিলেন। মোজেজার উপর মোজেজার উপর মৌজেজা। এখন আমি আপনাকে জিজ্ঞেস করতে চাই, ঈসা আলাইহিস সালাম বলেছিলেন আমি তোমাদের কোনো নিদর্শন দেখাবো না, কোনো মোজেজা না, শুধু সাইন অফ জোনা। যেমন জোনা 3 দিন ও 3 রাত মাছের পেটে ছিলেন, তেমনি আমিও ঠিক 3 দিন ও 3 রাত থাকবো মাটির নিচে। আমি জিজ্ঞেস করতে চাই, আপনার বাইবেলে লেখা আছে যে ঈসা আলাইহিস সালামকে শুলে চড়ানো হয়েছিল, লেখা আছে কি নেই? জি, লেখা আছে। এখন শুলি থেকে নামানোর পর তাকে রাখা হলো সেপালকারে। সেপালকার মানে হলো এক কবর। পুরনো দিনে কবরগুলো বড় ঘরের মতো হতো, আজকালকার মুসলমানের কবরের মতো না। বড় ঘর, বড় কবর হয়, মানুষ আরামে থাকতে পারে। সেপালকারের ভেতরে ঈসা আলাইহিস সালাম ছিলেন, বাইবেলে লেখা আছে কি নেই?
জি, লেখা আছে। কিন্তু স্যার, আপনার উত্তরটা 100 ভাগ ভুল।
আমি তো এখনো উত্তরই দিইনি।
আপনি এটাই উত্তর দিলেন যে জোনা যেমন মাছের পেটে 3 দিন জীবিত ছিলেন, তা আপনার মানে হলো যিশু জীবিত ছিলেন, তিনি মারা যাননি।
কি উত্তর দিয়েছি? আমার মানে না, আমার মানে না, ঈসা আলাইহিস সালাম বলেছেন বাইবেল, আমি কোথায় বলছি?
স্যার, আমি আপনাকে সংশোধন করে দিই।
আচ্ছা, সংশোধন করুন। আমি এখনো শেষই করিনি, তাই না? আমি শেষ করলাম কোথায়? আপনি তো উত্তরই দিলেন না। আমি আপনাকে জিজ্ঞেস করতে চাই, যখন ঈসা আলাইহিস সালাম কবরে ছিলেন, জীবিত ছিলেন না মৃত ছিলেন?
তিনি মৃত ছিলেন।
আরে, তিনি কি ইউনুস আলাইহিস সালাম বা জোনার মতো ছিলেন না? আপনি এইমাত্র কিছুক্ষণ আগে বললেন যে জোনা জীবিত ছিলেন, এখন আপনি বলছেন মুসা আলাইহিস সালাম মৃত ছিলেন।
আমি আপনাকে সংশোধন করে দিই।
দুঃখিত ঈসা আলাইহিস সালাম। আরে ভাই, আমাকে বলতে তো দিন। আমি তো কথাই বলছি না, আপনি বলছেন সংশোধন করতে দিন। আমি জানি আপনি আমার ক্যাসেট শুনেছেন, আপনি প্রস্তুতি নিয়ে এসেছেন, আমি আপনাকে সুযোগ দেব। আগে আমাকে আমার কথা শেষ করতে দিন। কথা শেষ হয় নাই, সংশোধন করবেন। ভুল করলামটা কোথায়? উত্তর তো আপনি দেবেন, আমি কেন? আপনি বলেছেন জোনা জীবিত ছিলেন, বলেছেন কি না?
জি, বলেছিলাম জোনা জীবিত ছিলেন।
আপনি বলেছেন যীশু খ্রিস্ট মারা গেছেন। আমি বললাম না, আপনি বলেছেন।
আমি বলেছিলাম ওটা উদাহরণ, উদাহরণ থেকে পয়েন্ট।
তাহলে আমার ভুল কোথায়? উত্তর আপনি দিচ্ছেন, ভুল আমি করছি?
এই ভবিষ্যৎবাণী বোঝার ক্ষেত্রে আপনার ভুল।
আরে ভাই, উত্তরটা আপনি দিচ্ছেন নাকি আমি দিচ্ছি?
আপনি চেষ্টা করতে পারেন।
চেষ্টার কথা নয়, উত্তরটা আপনি দিচ্ছেন নাকি আমি দিচ্ছি?
আপনি উত্তর দিন, কিন্তু আমি আপনাকে বলছি যে পয়েন্টটা আপনি তুলছেন সেটা গল্পের একটা নীরব পয়েন্ট।
উত্তর আপনি দিচ্ছেন নাকি আমি দিচ্ছি?
আপনি উত্তর দিন।
না, আমি আপনার কাছে উত্তর চাইছি। তো যখন উত্তর আপনি দিচ্ছেন তখন আপনি আমাকে বলছেন আমি ভুল। অবাক ব্যাপার, আমি প্রশ্ন করছি, আপনি উত্তর দিচ্ছেন এবং বলছেন আমি ভুল। আমি যদি আপনার উত্তরের সাথে দ্বিমত পোষণ করি তারপর আপনি বলতে পারেন, দ্বিমত করার আগেই বলছেন আপনি ভুল। You are jumping the gun. ইংরেজিতে জানেন জাম্পিং the গান মানে কি?
আপনিও একই কাজ করছেন।
দুঃখিত,
আপনিও একই কাজ করছেন।
আপনিও একই কাজ করছেন।
আপনি ভবিষ্যৎবাণীর যে পয়েন্টটা তুলে ধরছেন সেটা আসল পয়েন্ট নয়। আসল পয়েন্ট হলো 3 দিন ও 3 রাত ইডিয়াম, যা ওল্ড টেস্টামেন্টে বুক অফ এজরা এবং সাইন অফ জোনাতে ব্যবহৃত হয়েছে, এবং এটাই যিশুর ক্ষেত্রেও প্রযোজ্য।
আমি তো ভবিষ্যৎবাণীর ওই অংশে আসিনি। আমি 3 দিন ও 3 রাত নিয়ে কথা বলছি না। আমি বলছি as was Jonah. As was Jonah মানে কি? জোনা যেভাবে ছিলেন সেইভাবে ঈসা আলাইহিস সালাম ওই 3 দিন ও 3 রাতে পরে আসবো। আপনি ধারাবাহিকভাবে যান না। জাম্পিং the গান মানে লাফিয়ে যাওয়া। ধারাবাহিকভাবে যান না, 1 2 3 4 5। আপনাকে সরাসরি মেডিকেল কলেজে যেতে হবে। আগে প্রথম শ্রেণীতে পাশ করুন, দ্বিতীয় শ্রেণীতে পাশ করুন। যদি আপনি না জানেন জাম্পিং the গান কাকে বলে, তাহলে আপনার ইংরেজি দুর্বল। কি বললেন ঈসা আলাইহিস সালাম? যেইভাবে জোনা, তো যেইভাবে বা যেই পদ্ধতিতে ব্যাখ্যা হচ্ছে এখন, 3 দিন ও 3 রাত তো পরে আসবে। আপনি উর্দু বোঝেন তো, নাকি আমি ইংরেজিতে কথা বলবো?
বুঝি, আপনি বলুন।
বোঝেন তো? তাহলে লাফাচ্ছেন কেন ভাই? এক একটা ভবিষ্যৎবাণী ধারাবাহিকভাবে নিন না। ঈসা আলাইহিস সালাম বললেন, আমি তোমাদের অন্য কোনো নিদর্শনী দেখাবো না, শুধু সাইন অফ জোনা। এ পর্যন্ত বুঝেছেন? এ পর্যন্ত বুঝেছেন কি না? জি জি বুঝেছি। তারপর এবং যেইভাবে, যেইভাবে মানে কি? যেমন জোনা মাছের পেটে, পরের কথা পরে বলবো, ঠিক সেইভাবে আমি 3 দিন 3 রাত তো সামনে আসবে, আগে প্রথম শ্রেণীতে পাশ করুন। আপনি আমাকে বলেন, আপনি নিজে বলেছেন যে জোনা জীবিত ছিলেন, আমি কি বলেছি নাকি আপনি বলেছেন?
বাইবেলে লেখা আছে জোনা জীবিত ছিলেন।
হ্যাঁ, কিন্তু আপনি বলেছেন তো, আমি তো বলিনি।
জি জি।
আচ্ছা, তারপর জিজ্ঞেস করলাম ঈসা আলাইহিস সালাম কেমন ছিলেন, জীবিত ছিলেন না মৃত ছিলেন? তিনি মৃত ছিলেন। বাইবেলে কোথাও লেখা নেই তিনি মৃত ছিলেন। আপনি আমাকে একটা,
আমি আপনাকে ভুল প্রমাণ করতে পারি।
বাইবেলের মধ্যে একটা লাল অক্ষর, ওটা পল বলে, অন্য লোকেরা বলে, প্রমাণ নেই।
আমি আপনাকে ভুল প্রমাণ করতে পারি।
আচ্ছা শুনুন শুনুন, যদি ধরেনি আপনি সঠিক, যদি বাইবেলে লেখা থাকে যে ঈসা আলাইহিস সালাম মারা গেছেন, তার মানে ঈসা আলাইহিস সালাম নাউজুবিল্লাহ মিথ্যাবাদী, নাউজুবিল্লাহ মাজাল্লাহ।
এটা ভবিষ্যৎবাণী নিয়ে আপনার ভুল বোঝাবুঝি। না তো যিশু ভুল আর না তো উদাহরণ ভুল। তিনি বলেছেন যে জোনা যেমন 3 দিন মাছের পেটে ছিলেন, তিনিও কবরে থাকবেন। আর একজন জ্ঞানী এবং বুদ্ধিমান মানুষ বুঝতে পারে যে কবরের ভেতর কাকে রাখা হয়।
কবরে মৃত ব্যক্তিকে রাখা হয়, তাহলে কি জোনা মৃত ছিলেন?
ঠিক।
না,
এটা আপনার মন্তব্য।
শুনেন শুনেন, এটা সাধারণ মানুষের জন্য, সাধারণ মানুষকে মুর্দা বলা হয়, কিন্তু জোনা আল্লাহর রাসূল ছিলেন, তিনি জীবিত বেঁচে গেলেন বলেই সেটা মুজিজা হলো, তাই না? একইভাবে ঈসা আলাইহিস সালাম আল্লাহর রাসূল ছিলেন। যদি কোনো সাধারণ মৃত ব্যক্তিকে কবরে রাখা হয় আর ঈসা আলাইহিস সালামকে রাখা হয়, অলৌকিকতা থাকলো কি?
স্যার, অলৌকিকতা এখানে মূল বিষয় নয়।
শুনেন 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 আমার কথা। আল্লাহর নবী ঈসা আলাইহিস সালাম বলছেন, আমি তোমাদের অন্য কোনো নিদর্শনই দেখাবো না। যদি ঈসা আলাইহিস সালাম মারা গিয়ে থাকেন তাহলে নিদর্শনটা কিসের ভাই? অলৌকিকতা তো রইল না। কি বোকা বানাচ্ছেন দুনিয়ার মানুষকে? আপনার মধ্যে ঈসা আলাইহিস সালাম মিথ্যা কথা বলেছেন, এই বিষয়টা আমি কখনোই মেনে নেব না। কারণ ঈসা আলাইহিস সালাম আমাদের নবী, আমরা তাকে আপনার চেয়ে বেশি ভালোবাসি, আপনারা তাকে অপমানিত করেন।
আমি আপনাকে এক সেকেন্ডে ভুল প্রমাণ করতে পারি যদি আমাকে কথা বলতে দেন।
আরে এক সেকেন্ড ছাড়ুন, আধ ঘন্টা ধরে কথা বলছি, এক সেকেন্ড আবার কি? এক সেকেন্ড তো হয়েই গেছে। এক সেকেন্ড না, নেন এক সেকেন্ড দিলাম, শেষ।
এক।
কি কাগজপত্রের দিকে তাকিয়ে আছেন? আপনি এক সেকেন্ড চেয়েছিলেন, আপনাকে এক সেকেন্ড দিলাম কি না? সত্য বলুন, আপনি যদি সত্য মানুষ হলে আমি এক সেকেন্ড দিয়েছি কি না? হ্যাঁ কি না?
স্যার, এক সেকেন্ড বলতে এক ঘন্টাও বোঝানো হয়।
আপনার ভাষায়, আমার ভাষায় নয়। এক সেকেন্ডকে এক ঘন্টা বলে, এখানেই তো বোকা আপনি। এতই বোকা যে আপনি এক সেকেন্ডকে এক ঘন্টা বলেন। বাহ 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 বাহ, এটা আপনি কোন শ্রেণীতে পড়েছেন? কোন স্কুলে শেখানো হয় এক সেকেন্ড এক ঘন্টা? আপনার ইংরেজির জ্ঞান এই দশা কেন? কোথা থেকে পড়াশোনা করেছেন? পাকিস্তানি স্কুল থেকে? কে আপনাকে ডিগ্রি দিয়েছে?
স্যার, আপনার জবাব চালিয়ে যান।
কে কে আপনাকে ডিগ্রি দিয়েছে?
স্যার, আপনার জবাব চালিয়ে যান।
আপনি কি স্কুল পাশ করেছেন? স্কুল পাশ করেছেন হ্যাঁ কি না?
করেছি।
কোন স্কুল থেকে পাশ করেছেন আপনি?
Post graduate college.
Post graduate college? স্কুলকে কলেজ বলছেন, জিজ্ঞেস করছি কোন স্কুল পাশ করেছেন, আপনি কলেজের কথা বলছেন।
স্যার, আপনি আমার ডিগ্রির ব্যাপারে জানতে চাইলেন।
আপনাকে জিজ্ঞেস করলাম, ওটা আগেই জিজ্ঞেস করেছিলাম, জবাব দেননি। কোন স্কুল থেকে পাশ করেছেন আপনি?
স্যার, আপনি সময় নষ্ট করছেন, দয়া করে মূল কথায় আসুন।
আপনি ভুল বলেছেন হ্যাঁ কি না আগে বলুন, নাহলে মাইক্রোফোন ছেড়ে দিন। এক সেকেন্ড বলে আপনি ভুল করেছেন, স্বীকার করেন তবে সামনে আগাবো। আর যদি স্বীকার না করেন তাহলে আপনি বোকা, আর আমি বোকাদের সাথে তর্ক করতে চাই না।
কোরআনে লেখা আছে মূর্খ মানুষ হলে তাকে সালাম বলে বিদায় দাও।
Kalu Salama.
আপনি যদি ভুল স্বীকার করেন আমি সামনে আগাবো, ভুল স্বীকার না করলে মাইক্রোফোন ছেড়ে দেন। আমি এক সেকেন্ডকে এক ঘন্টা মানতে পারি না।
ঠিক আছে, আপনি চালিয়ে যান, আমি জবাব শুনতে চাই।
আপনি কি মানেন যে আপনি ভুল করেছেন?
স্যার, আমি পাঞ্জাবিদের একটা উদাহরণ দিয়েছিলাম যেটা ভুল। ঠিক আছে, আমি ভুল।
এভাবে বলুন, ভদ্রভাবে কথা বলুন।
কিন্তু সব পাঞ্জাবি জানে যে এটা সত্যি।
সব পাঞ্জাবি
আমরা এমনটা বলে থাকি। তবে ঠিক আছে, আমি ভুল।
সব পাঞ্জাবি? ও ভাই, পাঞ্জাবি কি এক সেকেন্ডকে এক ঘন্টা বলে?
বলে স্যার, এটা বলে যে এক সেকেন্ডে বাড়ি আসছি, কিন্তু আসলে এক ঘন্টায় যায়।
তারা তো ভুল বলে। কেউ যদি ভুল করে তাহলে আপনিও তাকে এক সেকেন্ডে, আমি তো কখনোই বলি না। যদি তারা বলে এবং ভুল করে আপনি সেটা পুনরাবৃত্তি করেন, সেটা সঠিক হলো? কত মানুষই তো এমন করে। আমরা তো এখানে পাঞ্জাবি কথা বলছি না, আমরা এখানে কি কথা বলছি? আমরা কি পাঞ্জাবিতে কথা বলছি? আমরা তো ইংরেজিতে কথা বলছি, তাই না?
স্যার, দয়া করে প্রশ্নের উত্তর দেবেন কি?
প্রশ্নটা কি? আপনি কিন্তু ভুল বলছেন। ভুল স্বীকার করলে তবেই না সামনে আগাবো।
আমি আগেই স্বীকার করেছি।
হ্যাঁ, তো এখন আমি আপনাকে বলছি, এখানে ঈসা আলাইহিস সালাম বলছেন যে আমি তোমাদের কোনো নিদর্শন দেখাবো না, শুধু ইউনুসের নিদর্শন ছাড়া। যেভাবে ইউনুস ছিলেন, আপনি বলছেন যে কবরে মৃত মানুষকে রাখা হয়, তাহলে কি ইউনুস মৃত ছিলেন? ধরে নিলাম আপনার কথা, কবরে মৃত মানুষকে রাখা হয়, ইউনুস কি মাছের পেটে মৃত ছিলেন? হ্যাঁ কি না?
স্যার, তিনি জীবিত ছিলেন, কিন্তু এখানে পয়েন্ট সেটা নয়।
পয়েন্ট সেটা নয় মানে?
আপনি কি একটা গোপন পয়েন্ট তুলে ধরছেন?
সাইলেন্ট পয়েন্ট নয়, আমি সাধারণ পয়েন্ট তুলে ধরেছি।
এক সেকেন্ডে ভুল প্রমাণ করতে পারি আপনি আমাকে কথা বলতে দিলে।
আবার সেই সেকেন্ড সেকেন্ড করছেন, ভুল স্বীকার করার পরও আবার একই ভুল করছেন। আমাকে কথা বলতে দিন। এটা কি তর্কের জায়গা? অডিটোরিয়াম নিন, আমার অনেক ছাত্র আছে, তারা আপনার সাথে তর্ক করবে।
স্যার, ডিবেট করতে চাই না বলেই তো এখানে এসেছি।
আপনি মালয়েশিয়ায় আসুন, মালয়েশিয়ায় আসুন, আমার অনেক ছাত্র আছে, এখানে তর্ক করার দরকার নেই। এখানে তর্ক নয়, প্রশ্নোত্তর পর্ব। আমি এত ভালোবেসে আমার অমুসলিম ভাইকে সময় দিলাম, কত লোক, হাজার মানুষ অপেক্ষা করছে, আপনি তাদের সময় নষ্ট করছেন। আমি এত ভালোবেসে অনুমতি দিচ্ছি, আমাকে এক সেকেন্ড দিন, আমাকে এক সেকেন্ড দিন করছেন। এটা আপনার অহংকার। আমি আপনাকে ভালোবাসি, এক সেকেন্ডে ভুল প্রমাণ করব। কতবার আপনি এই কথাটি পুনরাবৃত্তি করলেন? আপনি যখন নিদর্শন সম্পর্কেই জানেন না, তখন আপনি সময় নষ্ট করছেন। মানুষের, আমাদের সময় নষ্ট করার মতো সময় নেই।
স্যার, বাইবেলকে ভুলভাবে কোট করলে আমি আপনাকে থামাবই।
কি ভুল কোট করলাম? কি ভুল কোট করলাম? আমি কি কোনো ভুল রেফারেন্স দিয়েছি?
হ্যাঁ, দিয়েছেন।
কি ভুল করেছি বলুন?
আপনি ইউনুসের নিদর্শনের মধ্যে একটা নীরব পয়েন্টকে হাইলাইট করেছেন।
হু হু, সাইলেন্ট পয়েন্ট।
যেটা ভবিষ্যৎবাণী সেটা বলেননি, যেটা সত্য নয় সেটা বলছেন, সেটা হাইলাইট করছেন।
আচ্ছা, ওটা সাইলেন্ট পয়েন্ট লেখা আছে? কোন বাইবেলে লেখা আছে সাইলেন্ট পয়েন্ট বলুন? কোন? আপনি রেফারেন্স দিন, বাইবেলের রেফারেন্স দিন।
স্যার, এটা ইডিএম প্রফেসি। আপনি যদি প্রফেসি সম্পর্কে জানেন তবে।
আচ্ছা শুনুন, শুনুন, আমার কথা শুনুন। এটা বিতর্কের সময় নয়, এখন অনেক দেরি হয়ে গেছে, 12টা বাজতে চলল।
আপনি এত সময় নষ্ট করছেন, কোনো জ্ঞান অর্জন হচ্ছে না। সাইলেন্ট পয়েন্ট আছে, কোথায় লেখা আছে বাইবেলে সাইলেন্ট পয়েন্ট? এটা আপনার বোকামি, আপনার বোকামি। আমি বড় বড় পাদ্রির সাথে বিতর্ক করেছি। আপনি কি পাদ্রি নাকি? পাদ্রির সাথে বিতর্ক করেছি এবং কত বিতর্ক রেকর্ড আছে।
স্যার, পাদ্রির কাজ বিতর্ক করা নয়।
আরে ভাই বাদ দিন, আপনি তো একদম কি বলবো, আমার সময় দিলেন না বলার জন্য। আপনি
স্যার, আধা ঘন্টায় ২৮ মিনিট আপনাকে শুনলাম, আপনি আমাকে ২ মিনিটও বলতে দিলেন না। আমি কিভাবে বলবো আপনি ভুল?
চলো 2 মিনিট দিলাম, শুরু করুন, শুরু, চলুন 2 মিনিট, 1 মিনিট 55 সেকেন্ড বাকি আছে।
আমি আপনাকে জিসাসের প্রুফ দিচ্ছি। মার্ক এবং ম্যাথিউ অধ্যায় ১৬ পদ ২১, তাকে জেরুজালেমে যেতে হবে এবং সেখানকার বড়দের, পুরোহিতদের এবং আইন শিক্ষকদের হাতে অনেক কষ্ট ভোগ করতে হবে, তাকে অবশ্যই মেরে ফেলা হবে এবং তৃতীয় দিনে তিনি আবার জেগে উঠবেন। তো আমি যিশুর কথা মানব নাকি আপনার কথা? যে উদাহরণ আপনি দিয়েছেন সেখানে সময়ের একটি ইডিয়ম যাকে বলে ৩ দিন ও ৩ রাত। যিশু বলছেন তিনি ৩ দিন কবরে থাকবেন। একজন বুঝমান মানুষ বুঝতে পারে যে কবরে কাকে রাখা হয়। আপনি যে পয়েন্টটা বলছেন সেটা অপ্রকাশ্য, সেটা হাইলাইটেড নয়। যেমন আমি উদাহরণ হিসাবে বলি, একজন মানুষের গায়ের রং খুব সাদা, আমি তাকে বললাম তুমি বরফের মতো সাদা। আরেকজনের শরীর খুব ঠান্ডা, আমি তাকে বললাম তুমি বরফের মতো ঠান্ডা। যেখানে আমি রঙের কথা বলছি সেখানে আমার অন্য পয়েন্টটি নেই, আর যেখানে আমি তাপমাত্রার কথা বলছি সেখানে অন্য পয়েন্টটি সাইলেন্ট। যিশু আপনাকে ৩ দিন ও ৩ রাত কবরের কথা বলছেন, আর আপনি একটা মিউট পয়েন্ট হাইলাইট করছেন যে ইউনুস সেখানে দোয়া করছিলেন কিনা, খেয়েছিলেন কিনা বা পান করেছিলেন কিনা। এই উদাহরণের মূল বিষয় সেটা নয়। আমি আপনাকে যিশুর কোট দিলাম। যিশু নিশ্চিত করেছেন যে তিনি মারা যাবেন এবং আবার জীবিত হবেন, তাই আপনি ভুল।
এখনো 15 সেকেন্ড বাকি আছে।
আমি আপনাকে দিয়ে দিলাম আমার ১৫ সেকেন্ড।
শেষ। এখন আপনি চুপচাপ শুনবেন আমাকে?
হ্যাঁ।
একে আমি 2 মিনিট দিলাম কি না? আমি কখন বললাম যে ঈসা আলাইহিস সালাম মারা যাবেন না? অবশ্যই মারা যাবেন। যখন সব মানুষ মারা যাবে, যখন ঈসা আলাইহিস সালাম দ্বিতীয়বার পৃথিবীতে আসবেন, তিনি অবশ্যই মারা যাবেন। আমি কখন বললাম যে মারা যাবেন না? আপনি তো পড়তেই জানেন না বাইবেল। ঈসা আলাইহিস সালাম বলেছেন, ইউনুসের নিদর্শনের প্রসঙ্গে বলেছিলেন, আমি তোমাদের কোনো নিদর্শন দেখাবো না, শুধু ইউনুসের নিদর্শন ছাড়া। যেভাবে ইউনুস ছিলেন, জনা মাছের পেটে ছিলেন, আপনি যে রেফারেন্স দিলেন সেখানে কি লেখা ছিল যে এটা ইউনুসের নিদর্শন? না। যদি ঈসা আলাইহিস সালাম মারাই যেতেন তাহলে অলৌকিকতা রইল না, তিনি নবীই নন। যদি লেখা থাকে যে ঈসা আলাইহিস সালাম মারা যাবেন, আমি কখন বললাম যে মারা যাবেন না? প্রত্যেক ব্যক্তি মারা যাবে।
কুল্লু নাফসিন যায়িকাতুল মউত।
কোরআনের আয়াত, সূরা আলে ইমরান, সূরা নম্বর 3, আয়াত নম্বর 85। আপনি তো, আমি কখনো বলেছি ঈসা আলাইহিস সালাম মারা যাবেন না? ঈসা আলাইহিস সালাম আবার আসবেন, আসার পর অবশ্যই মারা যাবেন।
স্যার
এখন চুপ থাকুন আপনি, এখন চুপ থাকুন, শুনুন। মানলে মানুন, না মানলে চলে যান, আমাদের সময় নষ্ট করবেন না। ধৈর্যের একটা সীমা থাকে।
ধৈর্যের একটা সীমা থাকে, কিন্তু ধৈর্য ধরে আপনারা মানুষের এত সময় নষ্ট করছেন। 2 + 2 5, 2 + 2 5, কেন আমি কি শুধু শুনতেই থাকবো?
এটা তো পুরনো উদাহরণ হয়ে গেল।
আপনি কেন কথা বলছেন? একটু চুপ করে বসবেন? আপনি চুপ করে বসবেন? তার মাইক্রোফোনটা বন্ধ করুন। আগে ওর মাইক্রোফোনটা বন্ধ করুন। ওর মাইক্রোফোনটা বন্ধ করুন। ও নিজের সময় নষ্ট করছে। এ মানুষকে এক সেকেন্ডকে 1 ঘন্টা বলে। যদি বাইবেলে লেখা থাকে যে ঈসা আলাইহিস সালাম মারা যাবেন, আমি কখন বললাম যে মারা যাবেন না? কিন্তু যখন ঈসা আলাইহিস সালামের কাছে বলা হয় যে আমাদের কিছু নিদর্শন দেখান, কিছু অলৌকিক দেখান, তখন ঈসা আলাইহিস সালাম বলেন, আমি আপনাদের কোনো মৌজেজা দেখাবো না। যদি কবরে দাফনের পর মারাই যায় তাহলে সেটাকে মৌজেজা হয়? হয় না মৌজেজা। ওটাকে মৌজেজা হয় না, হয় না। মৌজেজা কখন হবে? যখন কবরে জীবিত থাকবে। এর এতটুকু জ্ঞান নেই যে কবরে তো মানুষ মরা লাশকেই রাখে, আর মৌজেজা হলো না। যদি ইউনুস আলাইহিস সালামও মারা যেতেন এবং তারপর জীবিত হতেন, তবে বলতে পারতেন ঈসা আলাইহিস সালামও মারা গেছিলেন এবং আবার জীবিত হয়েছেন। কিন্তু বাইবেলে তো কোথাও লেখাই নেই। সাইলেন্ট পয়েন্ট, কিসের সাইলেন্ট পয়েন্ট ভাই? মানুষকে কি বোকা বানাতে এসেছেন? কিসের সাইলেন্ট পয়েন্ট? পরিষ্কার, একটা বোকা মানুষেরও তো এটা বোধগম্য হয়। আপনি যদি না বোঝেন আমি কি করব? কোরআন বলে কাল সালামা, আপনি তাদের সালাম দিন, আপনার শান্তি বর্ষিত হোক। তো এই যে ইউনুস আলাইহিস সালামের পয়েন্টটা, সাইন অফ জোনা, ইউনুসের নিদর্শন, ঈসা আলাইহিস সালাম বলছেন যে আমি আপনাদের আর কোনো মর্যাদা দেখাবো না, শুধু ইউনুস আলাইহিস সালামের নিদর্শন, সেই সাইন অফ জোনা। যেভাবে জোনা ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে 3 দিন ও 3 রাত ছিলেন, একইভাবে আমিও মাটির নিচে 3 দিন ও 3 রাত থাকব। বাকিরা তো ভাববে এই লোক তো গেছে, কাজের না, সময়। বাকি লোকদের তো বোঝান। এখানকার মুসলমান ভাইয়েরা তো বাইবেল পড়েনি, হয়তো কিছু লোক পড়েছে, কিন্তু এদের তো বোঝান বাইবেল আসলে কি লেখা আছে। আরে বাইবেলে পরিষ্কারভাবে লেখা আছে যে ওহে খ্রিস্টানরা বোঝো, ঈসা আলাইহিস সালাম মারা যাননি। কোরআনে সূরা নিসাতে সূরা নাম্বার 4 আয়াত নাম্বার 157 158,
وما قتلوه وما صلبوه
157, না তাকে হত্যা করা হয়েছে আর না তাকে শুলিতে চড়ানো হয়েছে,
ولكن شبه لهم।
যদি কেউ এই বিষয়ে দ্বিমত পোষণ করে সে ভুল। আর আল্লাহ আয়াত নম্বর 158 সূরা নিসা অধ্যায় 4-এ বলেছেন আল্লাহ তাকে নিজের দিকে উঠিয়ে নিয়েছেন। তো এটা হুবহু বাইবেলের সাথে মিলে যায়। বাইবেলে ঈসা আলাইহিস সালাম বলেছেন যে আমি আপনাদের আর কোনো মর্যাদা দেখাবো না, শুধু ইউনুসের নিদর্শন, শুধু সাইন অফ জোনা। যেভাবে জোনা, আমাদের খ্রিস্টান ভাই কি বললেন, জীবিত জীবিত জীবিত, আমি তো বলিনি। তো যদি ইউনুস আলাইহিস সালাম জীবিত থাকেন আর যদি ঈসা আলাইহিস সালাম সত্য নবী হয়ে থাকেন, তবে ওনাকেও জীবিত থাকতে হবে। এ বলছে মারা গেছেন, অর্থাৎ ও বলতে চাইছে যে ঈসা আলাইহিস সালাম মিথ্যাবাদী। আচ্ছা, যদি তিনি সত্যবাদী হন তাহলে মোজেজা কোথায় গেল?
পরিষ্কারভাবে এটা স্পষ্ট যে ঈসা আলাইহিস সালাম মারা যাননি, তিনি জীবিত ছিলেন। আর সাইন অফ জোনার ক্ষেত্রে আমরা যদি বলি তিনি মৃত ছিলেন, তার মানে ঈসা আলাইহিস সালাম মিথ্যা বলেছেন। যেমন এ বলছে এক সেকেন্ড মানে এক ঘন্টা, পাঞ্জাবি হয়তো হয়, আমি ভাই পাঞ্জাবি নই, তাই না? আর এই কেতাব কোরআন সারা বিশ্বের জন্য, শুধু পাঞ্জাবিদের জন্য নয়, বা শুধু ভারতীয়দের জন্য নয়, শুধু পাকিস্তানিদের জন্য নয়, শুধু আমেরিকার জন্য নয়, সমগ্র বিশ্ববাসীর জন্য। তো যদি আপনি বাইবেলকে সঠিক দৃষ্টিতে পড়েন, তদন্ত করে দেখেন, তবে দেখবেন বাইবেলে লেখা আছে যে ঈসা আলাইহিস সালাম আল্লাহর নবী ছিলেন, খোদা ছিলেন না, খোদার পুত্র ছিলেন না। এগুলো কারা বলে? চার্চ বলে, চার্চ বলে। আর এরা বাইবেল পড়ে না, চার্চের কথা মিলে নেয়। যখন আমরা বলি ডিবেট করার কথা, তখন আপনাদের পাদ্রীকে ডিবেটে নিয়ে আসুন না। দুনিয়াতে কত পাদ্রী আছে, কত প্রিস্ট আছে, কত বক্তা আছে, কত বিতার্কিক আছে, যারা লাখ লাখ মানুষের জনসমাবেশ জড়ো করতে পারে। যদি সাহস থাকে তো ডিবেট করুন না। যারা খ্যাতি পেতে চায়, বিখ্যাত হতে চায়, তারা বলে আমি ডাক্তার নাইকের সাথে ডিবেট করব। আমি কি পাগল যে আপনার সাথে ডিবেট করব? যেমন মোহাম্মদ আলী ক্লে, একটা বাচ্চা যদি বলে আমি ফাইট করব, আর মোহাম্মদ আলী যদি একটা মারে ও তো মরেই যাবে, তখন লোকে বলবে আহারে বেচারা মেরে ফেললো, বাচ্চাটাকে মেরে ফেললো, ঠিক কি না? বলবে কি না যে বাচ্চাকে মারলো? আমি ওই অপবাদ চাই না। আরে টক্কর দেওয়ার মতো কাউকে নিয়ে আসুন না, যে পিএইচডি করেছে, যে তার বক্তব্যের জন্য অন্তত 50,000 মানুষের জনসমাবেশ জড়ো করতে পারে। আমি কেন 50,000-এর কথা বলি? আমার কারণটা কি? এই যত সব অন্য ধর্মের ঠিকাদাররা আছে, ধর্মের ঠিকাদাররা আছে, ওরা এটাকে পেশা বানিয়ে ফেলেছে, ধর্মের নামে বক্তব্য দেওয়া আর টাকা কমানো। আমি শ্রী শ্রী রবিশঙ্করের সাথে ডিবেট করেছিলাম 2006 সালে, 18 বছর আগে। তখন আমার টার্গেট ছিল যে অন্তত ও 20,000 লোক নিয়ে আসুক। আর শ্রী শ্রী রবিশঙ্কর ওই সময় দুনিয়ার সবচেয়ে বিখ্যাত হিন্দু ধর্ম প্রচারক ছিলেন, হাজার হাজার লোক তাকে ঈশ্বর মানত। উনি ডিবেটের জন্য রাজি হলেন, আমিও রাজি হয়ে গেলাম। তার নিজের শহরে ব্যাঙ্গালোরে আমি যাই ডিবেট করার জন্য, আর দুনিয়া দেখলো সেখানে কি হলো। তারপর থেকে শ্রী শ্রী রবিশঙ্করের পর এমন একজন অমুসলিমও যে 50,000 লোক জড়ো করার ক্ষমতা রাখে, আমাকে কখনো চ্যালেঞ্জই করেনি, কারণ তার দোকান বন্ধ হয়ে যাবে। আজকের তারিখে আমরা জানি যে সিন্ধ প্রদেশের গভর্নর
जनाब कामरान खान तिसोरी,
উনি একটা পুরস্কার ঘোষণা করেছেন যে যদি শ্রী শ্রী রবিশঙ্কর ডক্টর নাইকের সাথে ডিবেট করতে রাজি হন, তবে সিন্ধ প্রদেশের গভর্নর জনাব কামরান খান তিসরি শ্রী শ্রী রবিশঙ্করকে $5 মিলিয়ন দেবেন। আর আমাকে উনি বলেছেন, এটা ভাই কোনো মিথ্যে কথা ছিল না, উনি আমাকেই বলেছেন। আমি 5 জন ব্যবসায়ীকে বলেছিলাম 1 মিলিয়ন করে দেবেন কি, তারা রাজি হয়ে গেছে, বলেছে আমি 1 মিলিয়ন দেব। তাই উনি মিথ্যে বলেননি। আমাকে বক্তৃতার পর উনি বললেন যে আমি 5 জন লোকের কাছ থেকে $1 মিলিয়ন করে জোগাড় করেছি। আর উনি এটা প্রকাশ্যে বলেছেন, যদি শ্রী শ্রী রবিশঙ্কর ডক্টর নাইকের সাথে আবারও ডিবেট করতে রাজি হন,
तो governor of Sindh in Pakistan जनाब कामरान खान तिसोरी $5 मिलियन देंगे श्री श्री रविशंकर को।
তখন তো ডিবেট করে নিয়েছিলেন, তিনি জানতেন না। এখন তো তিনি আর আসবেনই না, তার দোকান বন্ধ হয়ে যাবে না। তার বাৎসরিক বাজেটও $5 মিলিয়ন বেশি। আর এমন খ্রিস্টান মিশনারি আছে যাদের বাজেট $100 মিলিয়ন, $400 মিলিয়ন, এমনকি হাফ মিলিয়ন ডলারও আছে, প্রচুর আছে।
Benny Hinn, Morris Cerullo. पक्का ही है।
আসুন ডিবেট করুন, কোনো সমস্যা নেই। এই সব বাচ্চা ছেলেরা আসে, আপনারা এই সব বাচ্চা ছেলেদের পাঠান। আমি যদি ডিবেটে চ্যালেঞ্জ গ্রহণ করি তখন বলবে আরে বাচ্চাকে মারছে, ঠিক না? টক্কর দেওয়ার মতো মানুষ নিন। সবসময় যখন প্রতিযোগিতা হয় তখন হেভিওয়েটের সাথে হেভিওয়েটের লড়াই হয়, লাইট ওয়েটের সাথে হেভিওয়েটের লড়াই হয় না। হয় কি হয় না? না হয় না, এটা ভুল ভাই। আমরা শুধু বার্তা পৌঁছে দিই, আমরা প্রত্যেককে সুযোগ দিই। আপনাদের খ্রিস্টান মিশনারিদের বক্তব্যে বা হিন্দুদের যে বড় বড় প্রিস্ট আছে, পুরোহিত আছে, তারা কেমন সুযোগ দেয় যে ভাই আমাকে প্রশ্ন করো, অন্য ধর্মের যে কেউ আছে জিজ্ঞেস করো। ওরা তো জিজ্ঞেস করতে দেয় না, নিজেরা বক্তব্য দেওয়ার চলে যায়। আমরা তো ভাই ওপেন, খোলা অধিবেশন, কারণ আমরা জানি আমাদের দিন সত্য, আমাদের কিতাব কোরআন সত্য। আল্লাহ তাআলা সূরা ইসরা সূরা নম্বর 17 আয়াত নম্বর 81-তে বলেছেন,
वकुल जाल हक व ज़ाक़ल बातिल इन्नल बातिल काना ज़हूका।
সত্য যখন মিথ্যার সাথে সংঘাত করে তখন মিথ্যা ধ্বংস হয়ে যায়। ইনশাআল্লাহ আমরা এখন অন্য মানুষদের প্রশ্ন করার সুযোগ দেব।